একটি শান্ত সুন্দর গ্রামে থাকত রাহাত নামে এক ছেলে। ছোট থেকেই রাহাত ছিল বুদ্ধিমান, চঞ্চল ও কৌতূহলী।
কিন্তু তার একটা বড় দোষ ছিল, সে কখনোই নিজের সময়ের মূল্য বুঝত না। সকালে দেরি করে উঠত।
পড়ার টেবিলে বসলেও মনোযোগ থাকত না। একটু পরে আবার খেলতে চলে যেত কিংবা বন্ধুদের সঙ্গে গল্পগুজবে ঘণ্টার পর ঘণ্টা কেটে যেত। রাহাতের বাবা একজন কৃষক আর মা ছিলেন গৃহিণী। তারা দুজনেই ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। মা প্রায়ই বলতেন,
বাবা, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। এখন যদি ঠিকভাবে সময় ব্যবহার করো, ভবিষ্যতে জীবনটা সুন্দর হবে।
কিন্তু রাহাত তখন মায়ের কথায় তেমন গুরুত্ব দিত না। সে ভাবত, এখন তো অনেক সময় আছে, পরে পড়ে নেব। দিন গড়িয়ে একদিন এলো বার্ষিক পরীক্ষার সময়। তখন রাহাত বুঝতে পারল যে সে প্রায় কিছুই পড়ে উঠতে পারেনি।
বন্ধুরা যখন সবাই মন দিয়ে রিভিশন করছে, তখন রাহাত হতবুদ্ধি হয়ে বসে রইল। সে মনে মনে বলল,
কাল থেকে ঠিকভাবে পড়ব। কিন্তু সেই কাল আর এলো না। পরীক্ষার দিন সে খাতায় কিছুই লিখতে পারল না।
ফলাফল বেরোল আর রাহাত ক্লাসে ফেল করল। সবাই অবাক, কারণ রাহাতের মতো মেধাবী ছেলের কাছ থেকে এমন ফল কেউ আশা করেনি।
তার বন্ধুরা সবাই ভালো নম্বর পেয়েছে, কেউ প্রথম, কেউ দ্বিতীয়। শিক্ষকও হতাশ হয়ে বললেন, রাহাত, তোমার মেধা আছে, কিন্তু তুমি সময়ের মূল্য বোঝনি।
সেদিন রাহাত বাড়ি ফিরে খুব কাঁদল। সে নিজেকে দোষ দিতে লাগল, আমি যদি একটু আগে বুঝতাম তাহলে আজ এমন হতো না।
তার মা তাকে বুকে টেনে নিয়ে বললেন, বাবা, ভুল করলে সমস্যা নেই, কিন্তু যদি সেই ভুল থেকে শিক্ষা না নাও তবেই তা সবচেয়ে বড় ক্ষতি। চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
রাহাত সেই রাতেই প্রতিজ্ঞা করল, এবার থেকে সে আর কখনো সময় নষ্ট করবে না। পরের দিন থেকেই সে নিজের জীবনকে নতুনভাবে সাজাতে শুরু করল।
সকালে ঘুম থেকে উঠত ঠিক সময়, সময় মতো পড়ত, খেলাধুলারও একটা নির্দিষ্ট সময় রাখত। সে বুঝতে পারল,
পড়াশোনার বিশ্রাম দুটোই দরকার, তবে সঠিক সময়ে করলে জীবনটা সহজ হয়ে যায়। কিছুদিনের মধ্যেই তার পরিবর্তন সবাই লক্ষ্য করল। শিক্ষকেরা তার প্রশংসা করলেন, বন্ধুরাও অবাক হল।
আগের মতো অলস রাহাত এখন নিয়মিত ও পরিশ্রমী। পরীক্ষার সময় সে আত্মবিশ্বাস নিয়ে খাতা লিখল, কারণ সে জানত এবার সে যথেষ্ট প্রস্তুত।
ফল প্রকাশের দিন এলে দেখা গেল রাহাত ক্লাসে প্রথম হয়েছে। পুরো স্কুলে তার প্রশংসা শুরু হল।
শিক্ষক মঞ্চে ডেকে তাকে পুরস্কার দিলেন এবং বললেন, এই হল সময়ের সৎ ব্যবহারের ফল। রাহাতের চোখে আনন্দাশ্রু ঝরতে লাগল। সে মায়ের দিকে তাকিয়ে বলল,
মা, এবার আমি বুঝেছি, সময়ই আসল শিক্ষক। যে তাকে সম্মান করে, সেই জীবনে সফল হয়।
এরপর থেকে রাহাত শুধু নিজেই নয়, গ্রামের অন্য ছেলেমেয়েদেরও সময়ের মূল্য শেখাতে শুরু করল।
সে বলতো, সময়ে আমাদের হাতে থাকা এক অমূল্য সম্পদ। একবার নষ্ট হলে আর ফিরে আসে না। তাই প্রতিটি মুহূর্তের সদ্ব্যবহার করো।
ধীরে ধীরে সে গ্রামের সবার প্রিয় হয়ে উঠল। তার সাফল্য দেখে অন্যরাও অনুপ্রাণিত হল। আর রাহাতের জীবন প্রমাণ করল,
সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যে তার সঠিক ব্যবহার করতে জানে, সে জীবনে সফল হয়, আর যে তা অপচয় করে, সে একদিন অনুতপ্ত হয়।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো শিক্ষণীয় মজার video পেতে। তোমার দিনটি ভালো কাটুক।